আপনারা এতক্ষণ একটি বা দুটি গাছ একসাথে বেড়ে উঠেছে। এই গাছটি বা গাছ দুটি শেফালি ফুলের গাছ। শেফালি ফুল শরতের স্নিগ্ধতার সাথে মিশে থাকে। কিন্তু আজকে আমি যেটা দেখাবো বা বলতে চাইবো বা জানতে চাইবো যে গাছ দুটি এরকম হলো কেন। এই যে যদি গোড়াটা লক্ষ্য করি, এটা একটি গাছ না দুটো গাছ একসাথে বেড়ে উঠেছে বলা খুব কঠিন। কিন্তু বেড়ে যখন উঠলো তারা সোজা উঠলো না কেন, এইরকম হলো কেন? যারা আমার চেয়ে উদ্ভিদ নিয়ে বেশি কাজ করেন তাদের কাছে এটা আমার জানার যে কেন এইরকম আর্কিটেকচারাল ডিজাইনে তারা বেড়ে উঠলো। কি বিউটিফুল, what a architect. এর সাথে আমি আমার গ্রামে ফিরে গেলাম অল্প সময়ের জন্য। আমার গ্রামে আমি ক্লাস 8 পর্যন্ত পড়ালেখা করেছি। সেই সময়ের গ্রাম আর এখনকার গ্রাম অনেক পাল্টে গেছে। তখন দুবেলা ফসল হতো আর একবেলা ফাঁকা থাকতো। বিশেষ করে চৈত্র মাসে অনেক খালি মাঠ থাকতো। সেই মাঠে সাপ দেখেছি, বিশেষ করে দাঁড়ার সাপ খুব দ্রুত দৌড়াতে পারে। এই দাঁড়ার সাপ দৌড়াতে দেখেছি এবং একটি পর্যায়ে দেখেছি দুটো সাপের মিলন। সেই মিলনটা আমরা গ্রামের ভাষায় জেনেছি শঙ্খনাগ। শঙ্খনাগ কেন নামটা আসলো সেটা আমি জানি না, কিন্তু শঙ্খনাগ বলে আমরা জেনেছি। পরবর্তীতে এখন জানলাম এই দাঁড়ার সাপের এটা যৌন মিলন। এর ঠিক রিফ্লেকশন এই দুটো গাছের মধ্যে আমি দেখতে পাচ্ছি। মনে হচ্ছে এই গাছ দুটি একটা মেল প্লান্ট একটা ফিমেল প্লান্ট, তাদের ভিতরে একটা মিলন, প্রেম, ভালোবাসা মিশে আছে। এইটুকুই এই শেফালি ফুলের গাছ নিয়ে এরকম আর কোথাও দেখিনি, অন্য কোনো গাছেও দেখিনি। সেই জন্যে আমার এই গাছ দুটি নিয়ে আমার সবসময় মাথায় ঘুরপাক খায়, কেন তারা এইভাবে সোজা না বেড়ে উঠে, এইভাবে সোজা বেড়ে না উঠে এইরকম হয়ে গেল। একে অপরকে আলিঙ্গনে রেখে, ভালোবাসায় আবদ্ধ রেখে বেড়ে উঠেছে। আজ এটুকুই আপনাদের জন্যে। যদি এ বিষয়ে কেউ আরও বেশি ভালো জানেন, জানালে বাধিত হব। ধন্যবাদ।